যে পুরুষের কাছে নারী ভালোবাসা শেখে, যার জন্য চোখের অশ্রু ফেলে, রাত জাগে, যার কথা ভেবে রোজ বউ সাজতে ইচ্ছা হয়, যাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষ বলে মনে হয়, নারী সেই পুরুষকে পায় না।
আমাকে এত বেশি ধৈর্য দিন যেন পৃথিবীর কোনো মানুষের কোনো কথায় অন্তর ব্যথিত না হয়, যেন আমার মন শুধুমাত্র একমাত্র আপনার কারণে ব্যথিত থাকে, নিজের পাপের জন্য অনুশোচনা হয়, কর্মের জন্য চিন্তিত থাকতে পারি, রাগ কন্ট্রোল করতে পারি। হে আমার রব, আমাকে এত বেশি ধৈর্য দিন যাতে লোকের কথায় অন্তর পুড়ে গেলেও আমি আপনার পুরস্কারের আশায় হাসতে পারি। আমার খারাপ সময়টা যেন আমার জীবনে ভালো কিছু বয়ে আনে, নতুন করে বাঁচতে শেখায়।
जान मेरे दिलबर मेरा एतबार कर लो, जितना बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो तुम भी मुझसे प्यार कर लो।
শেষ পর্যন্ত আমি একাই, আমার ডানে বামে কেউ, আমার মৃত্যুতে কেউ সাথে মরে না, আমার অসুস্থতায় কেউ আমার সাথে অসুস্থ হয় না, আমার যদি চোখে ঘুম না আসে এ কারণে কেউ নির্ঘুম থাকে না। আমি আসলেই একাই, আমার ক্ষুধায় আরেকজনও ক্ষুধার্ত হয় না, আমার তৃষ্ণায় আরেকজনও তৃষ্ণার্ত হয় না। আমি আমি, এটাই সত্য, এটাই বাস্তব।
मेरे दिलबर मेरा एतबार कर लो,
আপনি যে ব্যক্তিকে কল করেছেন তিনি এই মুহূর্তে রাগ করে আছেন। অনুগ্রহপূর্বক কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন অথবা টেক্সট করুন SORRY। ধন্যবাদ।
আমি বলছি না কিছুতেই। जान मेरे दिलबर मेरा एतबार कर लो, जितना बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो तुम।
পুরুষের কাছে নারী ভালোবাসা শেখে, যার জন্য চোখের অশ্রু ফেলে, রাত জাগে, যার কথা ভেবে রোজ বউ সাজতে ইচ্ছা হয়, যাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষ বলে মনে হয়, নারী সেই পুরুষকে পায় না।
যে ব্যক্তিকে কল করেছেন তিনি এই মুহূর্তে রাগ করে আছেন। অনুগ্রহপূর্বক কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন অথবা টেক্সট করুন SORRY। ধন্যবাদ।
আমি বলছি না
একাই, আমার ডানে বামে কেউ, আমার মৃত্যুতে কেউ সাথে মরে না, আমার অসুস্থতায় কেউ আমার সাথে অসুস্থ হয় না, না আসে এ কারণে কেউ নির্ঘুম থাকে না। আমি আসলেই একাই, আমার ক্ষুধায় আরেকজনের ক্ষুধার্ত হয় না, আমার তৃষ্ণায় আরেকজনের তৃষ্ণার্ত হয় না। আমি আমি, এটাই সত্য, এটাই বাস্তব।
प्यार कर लो जान मेरे दिलबर, मेरा एतबार कर लो, जितना बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो तुम भी मुझसे प्यार कर। जान मेरे दिलबर, मेरा एतबार कर लो, जितना बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो तुम भी मुझसे प्यार कर लो। जान मेरे दिलबर, मेरा एतबार कर लो, जितना बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो तुम भी मुझसे प्यार कर। जान मेरे दिलबर, मेरा एतबार कर लो, जितना।